এগুলোও কাচবে আজকে?
কাচবো কি কি করবো দেখো, রোদ উঠেছে, কাচবো না তো কি করবো?
কালকেও তো কাচলে। তার মানে কি আমার কথাটা সত্যি? মানে আমি যে বলি যে তিরিশ দিন তিরিশ দিন তিরিশ দিন, তার মানে সত্যি কথাটা? তিরিশ দিনই তুমি কাচবে?
হ্যাঁ যাও, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কালকে তো অতগুলো সেই পুরো ছাদ ভর্তি হয়ে গেল, এত জামা কাপড় কাচলে, তারপরও আজকে আবার?
আরে বাবা তুমি দেখো আগে কাচছি কি কি করছি, তুমি দেখো তো, তারপর তো তুমি বলবে।
তো কি করছো তুমি? বালতিতে ভেজাচ্ছ, তুমি কাচবে না তো কি করবে?
আগে দেখো তো তারপর বলবে, আগে দেখো তারপর বলবে।
হ্যাঁ, তো দেখছি তো, দেখছি বলেই তো বলছি।
শোনো, রোদ উঠেছে, কাচা ধোয়া সব লেগেই থাকবে, তা বলে কি কাচবো না ধোবো না? রোদ উঠেছে সেগুলো তো করতেই হবে।
সে তো কালকেও করলে, তার আগের দিনও করলে।
সার্ফ শেষ হয়ে গেছে আজকে, আমি আজকে সার্ফ দিয়েই কাচবো না, এই বাসন মাজার সাবানটা আমার লাগবে।
ওই যেটা বলছিলাম, এইদিকে আসো, এইদিকে আসো,
কি
যেটা বলছিলাম, এই যে, এই যে এই গাছটা, এই গাছটা কি গাছ? এই যে, এই যে এইটা
এটা জঙ্গল, জঙ্গল জঙ্গল, কোনো স্ট্রবেরি গাছ নাই।
জঙ্গল গাছ।
হে ভগবান, এটা স্ট্রবেরি গাছ বলে। এর মধ্যে দেখবে কদিন পর ফুল ফুটবে, ছোট ছোট ঝিরি ঝিরি ফুলবে।
এইরকমই থাকে,
আগে আমি এটাকে ইয়ে ওই জবা ফুলের গাছ ভাবতাম এটাকে, এটা জঙ্গল।
এইরকমই হয় কিন্তু দেখতে,
হ্যাঁ জানি না, আমি স্ট্রবেরি গাছ চিনি না, কিন্তু হ্যাঁ ওই গাছটা দেখেছি, ওই গাছটা জঙ্গল
এইরকমই দেখতে হয় কিন্তু।
হতে পারে,
আমি যে টবে যে মোবাইলে দেখেছি, অনেকে দেখায় যে টবে এরকমই থাকে সেই গাছটা।
জানি না আমি। জঙ্গল জঙ্গল, ওটা বড় হবে দেখতে পাবে। ওর ডাল, ওর ডা ওই যে নিচে যে ডান্টিগুলো আছে ওইগুলো ইয়ে থাকবে তোমার, লাল লাল থাকবে, আর পাতাগুলো সবুজ থাকবে, ভালো লাগবে দেখতে গাছগুলো। হ্যাঁ কিন্তু কাজে লাগে, কোন কাজে যেন এই গাছটা ইউজ করে।
এই তোমার কাছাকাছি কখন হবে এখন?
এখনই হয়ে যাবে আমার কাছাকাছি।
এত বলার পরেও যদি না শোনো, তারপরে
আরে ধুচ্ছি গো, কাটছি না, ওই কাচার মধ্যে শুধু ওই দুটো ই রয়েছে নিচে রেখেছি, ওটাকেই কাটবো। আর কিছু
কালকেও করলে, তার আগের দিনও করলে। আরে নাই বা কাচো, সেই তো তুমি শুকা দিচ্ছই নিয়ে ভিজিয়ে রোজের। একটা জিনিস পরে একটা জিনিস ভেজে, এতগুলো কি করে বেরোয় রোজের? এইটা তো সকালেই দেখলাম পড়তে, এই চুড়িদারটা ধুতে হবে।
রোজ পরছি না। এ কালকে পরেছি, কালকে পরেছি, কালকে পরে তোমার মাম্মামকে স্কুল থেকে নিয়ে এলাম। ঘেমে ঘামি না, তোমরা তো ঘামো না, তোমরা তো খালি গায়ে থাকো, তোমরা ঘামবে কোথা থেকে?
গরম আছে, সুন্দর হাওয়া দিচ্ছে, কোনো গরম আছে সেরকম?
আমি ঘামি না। হুম, হ্যাঁ গরম আছে, ভালো গরম আছে। কাচার মধ্যে এই ব্যাগটা কাচবো, কারণ ব্যাগটার মধ্যে কলার ফুল কেটেছিলাম, কলা গাছের ফুলগুলো ছাড়িয়েছিলাম, কেমন দাগ হয়ে গেছে।
মোচা।
হ্যাঁ মোচা
আজকেও সুন্দর রোদ উঠেছে কিন্তু।
দাগ হয়ে গেছে দেখো কলার ফুল।
আবার এইটা নিয়ে এসছো, এই যে ফেস ওয়াশ নাকি?
কোনটা? হ্যাঁ ফেস ওয়াশটা দেবো তো, অনেকদিন ফেস ওয়াশ দিই না, এবার থেকে ফেস ওয়াশই লাগাবো। মুখটার কি অবস্থা হয়ে গেছে, অ্যালার্জিতে ভরে গেছে, ঠোঁট ফুলে যাচ্ছে। কি জানি কি হয়েছে, ঠোঁট ফুলে যাচ্ছে আমার।
এত কিছু করার পরও বলছে হ্যাঁ দেইনি, দেইনি, করিনি,
হুম,
কতদিন দেইনি, সেই দিনই তো দেখলাম দিতে।
আরে রোজই ফেস ওয়াশ করা ভালো, সেখানে আমি রোজ দিই কোথায়? এরকম বলো না তুমি, এরকম করো কেন গো? কোথায় তুমি আমাকে বেশি বেশি করে ফেস ওয়াশ কিনে দেবে, মুখে মাখার গায়ে মাখার সব কিনে দেবে,
তো বেশি বেশি করেই তো কিনে দিয়েছি, বেশি বেশি করেই তো কিনে দিয়েছি, আবার কত, আর কত বেশি বেশি?
কোথায় কিনে দেবে? আমি সেরকম কোনো কিছু করি দেখেছো? কিছুই করি না। আমাকে সবাই বলে যে তুমি সাজো না কেন, তুমি সাজো, নিজের শরীরের যত্ন নাও। আইব্রো করাতে যাই পার্লার, তারাও বলে যে একটুখানি ফেসিয়াল করো, একটুখানি গায়ে ঘষা মাজা করো, হ্যাঁ কি সুন্দর লাগবে, ঘষা মাজা করলে তোমার চেহারা সুন্দর হয়ে যাবে, লুক সুন্দর হয়ে যাবে। তুমি কিছুই করো না, একদমই আগেকার যুগের একদম সিম্পল মহিলাদের মতো থাকো। কিছু করি আমি? কিছু করি না, শুধু চুলটাই একটুখানি যা কাটাই।
না, কিছু করো না।
কি করি আমি? এইটা কিনে নিচ্ছি কবে না, আমার হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাবো। বাবা শান্তি। উফ।